আগমনী শব্দের আক্ষরিক অর্থ হল আগমনকে স্বাগত জানানো। বাংলার লোকসংস্কৃতিতে আগমনী মানেই দুর্গাপূজার পূর্বাভাস, মা দুর্গার মর্তে আগমনের এক আনন্দঘন ঘোষণা। শরতের হিমেল হাওয়া, কাশফুলে ভরা নদীর ধারে সাদা ঢেউ আর দূর থেকে ভেসে আসা ঢাকের শব্দ, সব মিলিয়ে আগমনীর আবহ শুরু হয়। হিন্দু পুরাণ অনুসারে মহিষাসুর নামক অসুরের বিনাশ করতে দেবী দুর্গা স্বর্গ থেকে মর্তে অবতীর্ণ হন। সেই সময় ভগবান শিবের অনুমতি নিয়ে তিনি কৈলাস ছেড়ে তার বাপের বাড়ি মর্ত্যলোকে আগমন করেন। পুরাণে এই আগমনের তাৎপর্য শুধু অসুর বিনাশ নয়, দেবীকে কন্যারূপে কল্পনা করে পিতৃগৃহে তার আসা। এখানে দেবীকে কেবল মহাশক্তি হিসেবে নয়, বাঙালি কন্যা উমারূপেও দেখা হয়। বাঙালি ঘরের কন্যার মতো মা দুর্গার এই আগমন তাই একদিকে পৌরাণিক, আবার অন্যদিকে গভীর সামাজিক আবেগে বাঁধা। আগমনী মানে শুধু ধর্মীয় রীতিনীতি নয়, এটি বাংলার সামাজিক সাংস্কৃতিক জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। পৌরাণিক কাহিনী, কন্যার ঘরে ফেরা, গ্রামীণ আবেগ এবং শিল্প সঙ্গীত সব মিলিয়ে আগমনী বাংলার শরৎকালীন আনন্দ ও উৎসবের এক সমবেত প্রতীক।
হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমোগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত তুরীয়াবস্থায় তুমি অনির্বচনীয়া, অপার মহিমাময়ী, পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তিনি কন্যাকুমারী আখ্যাতা দুর্গী, তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধরী দুর্গা, তিনি দাক্ষায়ণী সতী দেবী দুর্গা, নিজ দেহ সম্ভূত তেজ প্রবাহে শত্রু দহন কালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা। এই উষা লগ্নে হে মহাদেবী, তোমার উদ্বোধনে বাণীর ভক্তিরসপূর্ণ বর্ণ কমল আলোক শতদল মেলে বিকশিত হোক দিকে দিগন্তে। হে অমৃত জ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। জাগো, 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 জাগো মা।